আজকে নিয়ে এসেছি গরমের সকলের প্রিয় দই বড়ার রেসিপি। খেতে যেমন অত্যন্ত সুস্বাদু আর বানানো খুব সহজ। আর এই রকম দই বড়া আপনারা যদি বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে দোকান থেকে আর কিনে খেতে হবে না। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি দই বড়ার রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি বিউলির ডাল। এখানে আড়াইশো গ্রামের মতো বিউলির ডাল আছে। আমি ভিজিয়ে রাখলাম, আপনারা আট নয় ঘন্টার জন্য ভিজিয়ে রাখতে পারেন। আমি এখানে ওভারনাইট ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ওভারনাইট আমি ভিজিয়ে রেখেছিলাম, ডালটা একদম ফুলে গেছে। আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারে দিয়ে দিচ্ছি ডালটা। আমি ভালো করে একটু পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নেওয়া হয়ে গেছে। পেস্টটা একটি বোলের মধ্যে আমি ঢেলে নিয়েছি। এবার ভালো করে ফেটাতে হবে। আমি একটি হাতা নিয়ে নিয়েছি, হাতার সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো ফেটানো হবে তত বেশি স্পঞ্জি হবে আর সফট হবে বড়াটা খেতে। আমি মিনিট দশেক ভালো করে ফেটিয়ে নেব। আমি যখন ডালটা ফেটাচ্ছি তার মধ্যে কিন্তু নুন দিয়ে দিয়েছিলাম। এবার আমি ডালটা ফেটানো হয়েছে কিনা সেটা আমি একটু দেখে নিচ্ছি। একটি কাচের গ্লাসে জল নিয়ে নিয়েছি, সামান্য পরিমাণ ডালের পেস্টটা আমি দিয়ে দিলাম। দেখুন ভেসে উঠেছে, তার মানে খুব ভালো করে আমার ফেটানো হয়ে গেছে। যদি ভালো করে ফেটানো হতো না তাহলে কিন্তু ডালের ব্যাটারটা ডুবে যেত। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি আর জিরে। মৌরি আর জিরে দিয়ে একটু ভালো করে মিক্সড করে নেব। ডালটা খুব ভালো করে ফেটাতে হবে, না ফেটালে কিন্তু বড়াটা শক্ত হয়ে যাবে আর খেতেও কিন্তু ভালো হবে না। ডালের ব্যাটারটা ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এবার আমি বড়া ভেজে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে আর এদিকে আমি হাতের মধ্যে একটু জল লাগিয়ে নিলাম যাতে বড়াগুলো ভাজার সময় হাতে লেগে না যায়, মানে আটকে থাকে আঠার মতন। জল দিয়ে করলে কিন্তু খুব সহজেই বড়াগুলো ভেজে নেওয়া যায়। একে একে আমি তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দিচ্ছি।
বড়াগুলো দেখুন ভাজা হচ্ছে আর কিন্তু প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, ফুলে বড় হয়ে যাচ্ছে। আর দই বড়া একটু বড়ই হয়, একদম ছোট ছোট বানানোর দরকার নেই, একটু বড় বানালে আরও বেশি ফুলে যায়। দেখুন একটু ফুলে গেছে আমারটা। আমি একটু নেড়ে দিচ্ছি, মানে উল্টে দিচ্ছি বড়াগুলো। এক সাইডটা ভাজা হয়ে গেছে। বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা বড়া আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সফট হয়েছে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে আর সফটও হয়েছে। এবার বড়াগুলো আমাকে জলে চোবাতে হবে, সেজন্য নিয়ে নিয়েছি একটি বোলের মধ্যে জল, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো চিনি আর নুন। ভালো করে একটু মিক্সড করে দিলাম। এবার ভেজে রাখা বড়াগুলো আমি জলের মধ্যে দিয়ে দেব। জলের মধ্যে আমি তিন চার মিনিট রেখে দেব। তিন চার মিনিট হয়ে গেছে। এবার জলের থেকে আমি একটু চিপে বড়াগুলো তুলে নিচ্ছি। সবগুলো বড়া চিপে তুলে নেওয়া হয়ে গেছে জলের থেকে। এবার আমি দইটা রেডি করছি। দইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি আর নুন, দু চামচের মতো এখানে চিনি আর নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। এবার ভালো করে দইটাকে ফেটাতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিলাম আইস, মানে বরফের টুকরো। এবার খুব ভালো করে ফেটাতে হবে দইটাকে, যাতে একদম ক্রিমি হয়ে যায়। একদম ক্রিমি হয়ে গেছে দেখুন। এবার এই ক্রিমি দইয়ের মধ্যে আমি কিন্তু এবার এই দইয়ের মধ্যে আমি একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবার বড়াগুলোকে দইয়ের মধ্যে পাঁচ মিনিটের মতো আমি চুবিয়ে রাখবো। ভালো করে লাগিয়ে দিচ্ছি দই, বড়াগুলো যাতে কিছুটা দই অ্যাবজর্ব করে নেয়। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি দই বড়াগুলো সার্ভ করব। তার জন্য নিয়ে নিয়েছি একটি সার্ভিং ট্রে, তার মধ্যে দিয়ে দিচ্ছি একে একে বড়াগুলো।
আমি ছটা বড়ার মতো এখানে সাজিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো Red Chutney, Green Chutney আর ঝুরি ভাজা। এই Red Chutney ও Green Chutney আমার নিজের তৈরি করা। এই চাটনির ভিডিও আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি Red Chutney দিয়ে দিচ্ছি ওপর দিয়ে। এবার দিয়ে দিচ্ছি Green Chutney. এবার দিয়ে দিচ্ছি বিট নুন। এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা, ধনে, জিরে, মৌরি, গোলমরিচ, শুকনো লঙ্কা। শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি তার উপর দিয়ে ঝুরি ভাজা। ব্যাস, রেডি হয়ে গেল আমার দই বড়া। আজকের এই দই বড়ার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।